প্রিয় শিক্ষার্থীরা, তোমাকে যদি বলা হয় এ ধরনের চিত্রে কয়টি বর্গক্ষেত্র আছে, তুমি কি গুনে গুনে বের করা সম্ভব? কেন গুনে গুনে বের করা সম্ভব না? কারণ আমি যা দেখা যায় 1 2 3 4 এভাবে হয়তো গুনতে পারবো, কিন্তু এই যে এটাও তো একটা বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র, এভাবে যদি আমি বর্গক্ষেত্র বের করতে চাই গুনে গুনে বের করা সম্ভব না। কিন্তু আমি আজকে তোমাদেরকে একটা টেকনিক দেখিয়ে দিব, যে টেকনিকের মাধ্যমে এ ধরনের যে কোনো চিত্রের বর্গক্ষেত্র তুমি খুঁজে বের করতে পারবে। তুমি আগে এদিক দিয়ে নাম্বারিং করো 1 2 3 4, এদিক দিয়েও নাম্বারিং করো 1 2 3 4। এখন তুমি যে কাজটা করবে, এই কোনাকুনি তুমি গুণ করে ফেলো, 4 4 কত 16, এবং এই কোনাকুনি গুণ করো 3 তিরিকা কত 9, এই কোনাকুনি গুণ করো 2 দুগুণে 4, এবং এই কোনাকুনি গুণ করো এককে 1, এবং এই গুণফলগুলো যোগ করে ফেলো, 16 আর 9 25, আর 4 29, আর 1 যোগ করলে কত 30। অর্থাৎ এই চিত্রে তোমার মোট বর্গক্ষেত্রের সংখ্যা 30টি। এখন তাহলে কমেন্টে বলে যাও এই চিত্রে বর্গক্ষেত্রের সংখ্যা কতটি।